জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আমরা সকলেই চাই যে মা লক্ষ্মীর কৃপা আমাদের ওপরে থাকুক। তাই যোগিনী একাদশীর দিন ভুলেও খাবেন না এই খাবার, নইলে দেবী মা আপনাদের ওপর রুষ্ট হতে পারেন। তাই এই একাদশী তিথি চলাকালে ভুলেও এই খাবারগুলি খাবেন না, নতুবা আপনাদের অধঃপতন হবে নিশ্চিত। তবে বন্ধুরা, সবার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বছর এই যোগিনী একাদশী তিথি শুরু হচ্ছে আগামীকাল পয়লা জুলাই দু হাজার চব্বিশ সোমবার সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিট থেকে এবং এই একাদশী তিথি শেষ হচ্ছে আগামী দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল আটটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এই যোগিনী একাদশী তিথি পালন করা হবে আগামী দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার এবং এই একাদশী তিথির পালন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশী তিথির পালন সময় হল আগামী তেসরা জুলাই সকাল পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সকাল সাতটা বেজে দশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, প্রত্যেকটা মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা, ঝগড়া, ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকুক। তাই সুখ শান্তি সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করার এতটা সহজ কার্য নয়। মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না, আর যার ওপরে তিনি প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পেছনে ঘুরে দেখতেও হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আর আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি আমাদের দেন। তাই শাস্ত্রে অনুসার বন্ধুরা, এই সংকেতগুলো খুব ভাগ্যশালী ব্যক্তিরাই পায়। তাই যদি আপনি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী। কারণ খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদেরই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে। আপনাদের দুঃখের দিন শেষ, এইবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখী ও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখবেন। ভিডিওটি একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার এক, টিকটিকি। বন্ধুরা, যদি আপনারা বাড়িতে তিনটে টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তাহলে বন্ধুরা এটি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত বোঝায়। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য টিকটিকির পিছন করতে দেখেন তাহলে এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান তাহলে এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মনে করা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবে টিকটিকিকে দেখতে পান, তাহলে তার ওপরে অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করেই কালো রঙের পিঁপড়েরা গোল করে ঘুরতে থাকে, তাহলে এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতে বন্ধুরা কিছুদিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার তিন, বন্ধুরা আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে, তাহলে তা মা লক্ষ্মী আমাদের স্বপ্ন সংকেতের মাধ্যমে দেন। তাই বন্ধুরা, যদি স্বপ্নে আপনারা বারবার ঝাঁটা, পেঁচা, সাপ, বেজি বা পয়সা এই সব সংকেত দেখতে পান, তাহলে অবশ্যই বন্ধুরা আপনার নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় আপনার আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে, তাহলে নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার পাঁচ, বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়ির আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে, তাহলে বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে, তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এই সময় আপনারা তাড়াবেন না। এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন, তাহলে তাদেরকে কিছু না কিছু খেতে দিন। এতে মা লক্ষ্মী এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদা সর্বদাই আপনাদের ওপর বজায় থাকবে। সদা সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। বন্ধুরা, একাদশী তিথিতে স্বয়ং পরমেশ্বর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী ও মা লক্ষ্মী আমাদের এই মর্তলোকে ভ্রমণ করেন। তাই বন্ধুরা, যদি আপনারা আপনাদের বাড়িতে এই সময় আপনারা মায়ের পুজো আরাধনা করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এর সুফল পাবেনই পাবেন এবং মায়ের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্নের নাশ হয়ে যাবে।
যে বাধা বিঘ্নের মধ্যে আপনারা ঘিরে রয়েছে তা থেকেও আপনারা মুক্ত হয়ে যাবেন। বন্ধুরা, যদি আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তাহলে অতি অবশ্যই একাদশীর দিন গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করবেন। এতে আপনার দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের উদয় ঘটবে। সেই সঙ্গে বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন যে এই একাদশী তিথি চলাকালে কোনোভাবে বাড়ির মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি, কলহ যেন না হয়, কারণ ঝামেলা বা চেঁচামেচি মা লক্ষ্মী পছন্দ করেন না। বাড়ি ঘর দোয়ার যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ স্বয়ং মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পছন্দ করেন। বন্ধুরা, এই একাদশীর দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করার সময় পারলে আপনারা লাল বা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। সেই সঙ্গে মাথায় রাখবেন যে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনার ক্ষেত্রে লোহার কোনো বাসনপত্র ব্যবহার করবেন না, কারণ লোহার বাসনপত্র অলক্ষ্মীর পুজোয় ব্যবহার করা হয়। সেই সঙ্গে এটাও মাথায় রাখবেন, মাকে কালো বা সাদা রঙের বস্ত্রের ওপরে ভুলেও রাখবেন না। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে এই একাদশীর দিন আমরা ভুল করেও কোন খাবারটি খাবো না। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে খাবারটির কথা বলবো, কোনো টক জাতীয় ফল আপনারা ভুলেও খাবেন না। এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো দই। বন্ধুরা, যারা এই একাদশীর দিন উপবাস থাকেন তারা ভুলেও এই সময়ে দই খাবেন না, এটা আপনার শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এছাড়াও এই দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময় দই ভুলেও কিন্তু খাবেন না। এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো পেঁয়াজ, রসুন ও আমিষ। বন্ধুরা, আপনারা যদি চান আপনার ওপরে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা হোক, তাহলে ভুল করেও এই খাবারগুলি খাবেন না।
তবে বন্ধুরা, এই পবিত্রতম দিনে আপনারা যাই খান, ভুল করেও কলমি শাক ও পটল মুখে তুলবেন না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত যোগিনী একাদশীর দিন এই সবজিগুলি খাদ্য হিসাবে গ্রহণ করে, সেই সকল ব্যক্তির জীবনে ভয়ঙ্কর দুর্ভাগ্য, দারিদ্রতা নেমে আসে।
বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তিথিতে অর্থাৎ এমন একটি পবিত্র দিনে আপনি আপনার বাড়িতে থাকাকালীন বা এই দিনে আপনারা কখনোই এই সমস্ত কাজ ভুল করেও করবেন না। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিশেষ কাজটির কথা জানাবো সেটি হলো, এই দিন আপনারা জানেন যে একাদশী তিথিতে পঞ্চরবি শস্য আমাদের কখনোই খাওয়া উচিত নয়। বন্ধুরা, এখানে পঞ্চরবি শস্য বলতে বোঝায় ধান, গম, যব, ভুট্টা এবং সরিষা, অর্থাৎ এই পাঁচ প্রকার জাতীয় খাবার একাদশীর দিন
আমাদের কখনোই খাওয়া উচিত নয়, ঠিক তেমনই এই খাবারগুলি কাউকে খাওয়াতেও নেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনছেন। এই খাবারগুলি আপনি যেমন নিজেও খাবেন না, ঠিক তেমনই আপনি এই খাবারগুলি কাউকে খাওয়াবেনও না। এবং একই সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব, একাদশীর দিন আপনারা কখনোই ভুল করেও বাড়ির মধ্যে ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ করবেন না। মনে রাখবেন, একাদশীর দিনের মতো পবিত্রতম দিন আপনার বাড়িতে যদি কোনো প্রকার খারাপ কাজ বা অশুভ কাজ যদি ঘটে থাকে, তাহলে আপনার জীবনে বা আপনার পরিবারে চরম ভয়ঙ্কর দুর্ভোগ নেমে আসতে বেশি সময় নেবে না। তাই অতি অবশ্যই এই দিকগুলি থেকে এড়িয়ে চলবেন। এবং একই সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে এই পবিত্র একাদশীর দিন যে আপনারা কখনোই তুলসী গাছে বা তুলসী পাতায় হাত দেবেন না। এগুলি আমাদের ভুল করেও করণীয় নয়। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখি যেই পবিত্র একাদশীর দিন এমন কিছু কিছু কাজের মাধ্যমে আমাদের সৌভাগ্য বৃদ্ধি করতে সাহায্য করে, ঠিক তেমনই আবার এমন কিছু কিছু কাজ করার ফলে আমাদের জীবনে ভয়ঙ্কর দুঃখ, কষ্ট, দারিদ্রতাকে ডেকে আনে। তাই তো বলি বন্ধুরা, এই একাদশীর দিন আপনারা ভুল করেও কারো প্রসঙ্গে পরচর্চা, পরনিন্দা বা আপনার থেকে বয়োজ্যেষ্ঠ কোনো মানুষকে বা আপনার থেকে বয়সে কোনো ছোট মানুষকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না বা কোনো কটু কথা বা খারাপ কথা বলবেন না, কারণ এই কাজগুলি আপনার জন্য অত্যন্তই অশুভ এবং অমঙ্গলদায়ক, যা আপনার জীবনে চরম ভয়ঙ্কর রূপে দুর্ভাগ্য সৃষ্টি করতে পারে। তাই অতি অবশ্যই এই দিকগুলি থেকে এড়িয়ে থাকবেন। ঠিক একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখি যে এই পবিত্র একাদশীর দিন আপনারা অতি অবশ্যই লক্ষ্মী নারায়ণের যৌথ পুজো করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি একাদশীর দিন লক্ষ্মী নারায়ণের একত্রে পুজো আরাধনা করেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে খুব উপকৃত হবেনই হবেন। এবং অতি অবশ্যই আগামীকাল একাদশীর দিন সন্ধ্যাবেলায় যদি আপনি তুলসী তলায় একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে তুলসী মহারানীর আশীর্বাদ পাবেন। আর আপনাদের পক্ষে যদি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব নাও হয়ে থাকে, তাহলেও অন্তত পক্ষে একটি সর্ষের তেলের প্রদীপ হলেও জ্বালাবেন। এবং সেই সঙ্গে দু হাত জোড়ো করে আপনারা যদি এই মন্ত্রটি জপ করতে পারেন, আর এই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি যদি আপনারা তিনবার বা একুশ বার যদি পাঠ করতে পারেন, তাহলে আপনারা তুলসী মহারানীর আশীর্বাদ তো পাবেনই পাবেন, এবং সেই সঙ্গে আপনি আপনার সকল মনস্কামনা মনোবাঞ্ছা তুলসী মহারানীর উদ্দেশ্যে জানান। দেখবেন তুলসী মাতা আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং তুলসী মাতার আশীর্বাদে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটবে। তাই অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা যদি পারেন এই বিশেষ বিশেষ কাজগুলি অবশ্যই করবেন। এছাড়াও এই পবিত্রতম দিনে আপনি যদি কোনো মানুষকে কোনো কিছু খেতে দিতে পারেন অথবা কোনো কিছু আপনি যদি আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন, অর্থাৎ আমি আপনাদের বলতে চাইছি যে আপনারা যদি নরনারায়ণের সেবা করতে পারেন, তাহলে আপনার মতো ভাগ্যশালী আর কেউ হবে না। বন্ধুরা, মনে রাখবেন, আমি আপনাকে দান করতে বলছি মানে এটা নয় যে আপনার সর্বস্ব দান করে দিন। আপনি দান করুন, কিন্তু আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী করুন।